নমস্কার, Apparently Adhyastha Banglaয় আজকে ইতি তোমাদের ভগবান, অর্থাৎ আমার গুরুদেব ভগবানের লেখা চিঠি থেকে আলোচনা। প্রত্যেক দিন একটি একটি করে চিঠি আমরা এগোচ্ছি। আজকে ছয় নম্বর চিঠি। চিঠিটি খুব ছোট, কিন্তু কিছু কথা আছে না যে একটা শব্দেই সব শেষ করে দেওয়া যায়। এক লাইনে আদি শঙ্করাচার্য বলে দিলেন, ব্রহ্মসত্য জগন মিথ্যা জীব ব্রহ্মৈব না পরা। অর্থাৎ ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই জীবজগৎ সব ব্রহ্মই। যা শাস্ত্রে আছে তাই বললেন, কিন্তু একটা লাইন। রমন মহর্ষিকে রমন মহর্ষিকে ভগবান বলতেন সবাই, ভগবান অর্থাৎ আমার গুরুদেব রমন মহর্ষিজিকে ভগবান বলেই সম্বোধন করতেন যে ভগবান রমন মহর্ষি। ভগবান রমন রমন মহর্ষিকে একবার একজন জিজ্ঞাসা করছেন, যে প্রশ্ন করছেন, রমন মহর্ষি চুপ, কোনো উত্তর দিচ্ছেন না। একটা সময় রমন মহর্ষি শুধু একটা লাইন বললেন, তুমি যেখান থেকে এসেছো তুমি সেখানেই ফিরে যাও। সেই লোকটি অনেকদিন অপেক্ষা করেছিল মহর্ষিজির সাথে দেখা করবেন বলে, অনেক অপেক্ষা করেছিল, সে বুঝতে পারেনি, স্বাভাবিক, মানে হঠাৎ করে বলছেন যে তুমি যেখান থেকে এসেছিলে সেখানেই ফিরে যাও, তার মনে অনেক প্রশ্ন। তখন রমন মহর্ষির এক শিষ্য তাকে বললেন যে তোমাকে তিনি উৎসের কথা বলছেন, অর্থাৎ তুমি যেখান থেকে এসেছো তুমি সেখানে ফিরে যাও। সার উপদেশ দিলেন, বেশি কথা বললেন না, তার যাবতীয় প্রশ্ন এক লাইনে শেষ, তুমি যেখান থেকে এসেছো তুমি সেখানে ফিরে যাও। আর সেই লোকটি ভাবলো আমাকে নিয়ে বাড়ি চলে যাও যেতে বলছে। সুতরাং মহাপুরুষদের কথা বোঝা ভীষণ কঠিন, সাধনার বস্তু। আর ভগবানের কথা, আমার গুরুদেব ভগবানের কথা তো এখনো কুলকিনারা পাই না। আমি জানি হয়তো যেদিন আমি মরে যাব সেদিনও কুলকিনারা পাবো না। কেন বলছি সেটা যারা ভগবানের সঙ্গ করেছে, করে, তারা জানে। চিঠিটা শুরু করছি। ভগবান নিজের ইষ্টদেব রামকৃষ্ণদেবকে স্মরণ করে চিঠি শুরু করছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম, তিরিশ দশ ছিয়াশি, অর্থাৎ ভগবানের নির্বিকল্প সমাধির প্রায় দু বছর হতে চলল। তিরিশ দশ ছিয়াশি, ভগবানের নির্বিকল্প সমাধি হয়েছে পনেরোই ডিসেম্বর উনিশশো চুরাশি। আগের চিঠিটি যাকে লেখা ছিল প্রদীপ দা, প্রদীপ কাকু, সেই প্রদীপকেই লেখা, যিনি বর্তমানে আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভগবানের নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট এবং যিনি ভগবানের নির্বাচিত দীক্ষাগুরু।
অবশ্যই তার মধ্যে কিছু রয়েছে যার জন্য ভগবান তাকে দীক্ষা গুরু বানিয়েছেন এবং ভগবান ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি নাম দিয়েছেন। সোসাইটি মানে সবাই একসাথে পা ফেলে চলবে, সাধু সন্ন্যাসী গৃহস্থ ভক্ত সবাই একসাথে চলবে। তাই জন্য ভগবান আমাদের বলেন অনেকবার যে আমি কোনো মঠ নাম দিইনি, মিশন নাম দিইনি, কারণ এটা সবার জায়গা হয়ে উঠবে। তার প্রমাণ প্রদীপ কাকু ভাইস প্রেসিডেন্ট, স্বামী প্রজ্ঞানানন্দজিও ভাইস প্রেসিডেন্ট। একজন সন্ন্যাসী সে ভগবানের শিষ্য, একজন গৃহস্থ সে ভগবানের শিষ্য। স্বামী প্রজ্ঞানানন্দজিকে ভগবান দীক্ষা দিতে অনুমতি দিয়েছেন, প্রদীপ কাকু গৃহস্থ তাকেও ভগবান দীক্ষা দিতে অনুমতি দিয়েছেন। এবং কোনো কিছুই তো একবারে হয় না, সুতরাং শুরুটা বোঝা যাচ্ছে আজকে দু হাজার পঁচিশে এসে এইসব কথাগুলো আমি বলছি। উনিশশো ছিয়াশিতে কি লিখছেন ভগবান প্রদীপ কাকুকে? লিখছেন, প্রিয় প্রদীপ, তোমার সুন্দর চিঠি পেয়েছি, তোমার চিঠির কথা সবাইকে জানিয়েছি। ভগবানের একটা খুব দুর্ধর্ষ গুণ যে কোনো জিনিস ভালো কিছু পেলে তিনি একা কোনোদিন খাবেন না, তিনি সবাইকে বিলিয়ে যেটুকু পড়ে থাকে সেটুকু, যদি কিছু নিজের জন্য না থাকে তাও বি আছে, আগে সবাইকে বিলিয়ে দিতে ভালোবাসেন। সেই জন্য ভগবান আধ্যাত্মিকতা খালি বিলিয়েছেন, অকাতরে বিলিয়েছেন এবং বিলাচ্ছেন এখনো। টিল now ভগবান আধ্যাত্মিকতা বিলিয়ে যাচ্ছেন। যদি বলেন তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে আপনারা এখন বসে ভগবানের কথাই শুনছেন। যে চিঠিটা বলছি সেই চিঠিটাতে ভগবানের কথাই লেখা, ভগবান নিজের হাতেই সেই চিঠিটা লিখেছেন। এবং ভগবান যদি আমাকে নির্দেশ না দেন যে তুই এই আলোচনা করবি না, তাহলে আমি এই আলোচনা করতাম না। ভগবান বিলিয়ে দিয়েছেন এবং আমাদেরকেও নির্দেশ দিয়েছেন যে তার কথা যেন আমরা বিলিয়ে যাই, এই বেদান্তের কথা, এই আত্মতত্ত্বের কথা। ভগবান কোনোদিন আমাদের থেকে এক আনা পয়সার কথা চাননি, এক আনা পয়সা দিতে বলেননি। ভগবান বলেছেন বেদান্ত বলতে বলতে তোরা তোরা বেদান্তই বল, আর কিছু করিস না, দরকার নেই। কারণ Vedanta are not only the scriptures, এটা শুধু শাস্ত্র নয়, এটা অনুভবের বিষয়। সরি, চিঠিটি শুরু হচ্ছে, বলছেন যে তোমার সুন্দর চিঠি পেয়েছি, তোমার চিঠির কথা সবাইকে জানিয়েছি। ওই যে বললাম ভালো কিছু পেয়েছেন, সেটার কথা সবাইকে জানিয়েছেন ভগবান, যে তার শিষ্য প্রদীপবাবু, এই চিঠির নিচে কিন্তু শেষে দাদা বলে লেখা, তিনি তখনও তার কাছে দাদা, কিন্তু তার কাছের মানুষ ভালো কিছু করেছে, ভগবান আনন্দে জানাচ্ছেন সবাইকে। ভগবান বলছেন ঈশ্বর চিন্তা চলছে, তোমার কথাও আমরা আলোচনা করি। বলছে ভগবান, প্রদীপ কাকু কোনো এক কারণের জন্য ট্রেনিংয়ে বাইরে ছিলেন, ভগবান বলছেন যে তোমার কথাও আমরা এখানে আলোচনা করি। অর্থাৎ তার চোখের থেকে দূরে বলে ভগবান কিন্তু তাকে ভুলে যাননি। বলছে তোমার কথা আমরা এখানে আলোচনা করি, তুমি অনেক বড় হয়ে উঠবে এটা আশা করি। আজ এটা উনিশশো ছিয়াশি সালে ভগবান লিখেছেন, দু হাজার পঁচিশে দেখা যাচ্ছে তিনি একজন গৃহস্থেও দীক্ষা দিচ্ছেন এবং তিনি বর্তমানে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। তো গুরু অনেক আগেই ধরতে পারেন শিষ্যকে। তিনি বলছেন তুমি অনেক বড় হয়ে উঠবে এটা আশা করি। দুনিয়াটাকে যেমন দেখছো সেটা কি ঠিক, না এর আড়ালে কোনো সত্য আছে? ভগবান এই প্রশ্নটা প্রদীপ কাকুকে করছেন। বলছেন যে এই দুনিয়াটাকে যেমন দেখছো সেটা কি ঠিক, না এর আড়ালে কোনো সত্য আছে? প্রশ্নটা আপনি আপনাকে করুন, একটু ভাবুন যে দুনিয়াটাকে যেমন ভাবে দেখছি তেমনই কি দুনিয়াটা? যদি তেমনই হতো তাহলে রাত্রিবেলা গভীর ঘুমে এই দুনিয়াটা কোথায় তলিয়ে যায়? যদি তেমনই হয় তাহলে একটু অজ্ঞান করার ইঞ্জেকশন দিয়ে দিলে এই দুনিয়া কোথায় হারিয়ে যায়? তাহলে এর আড়ালে কি সত্য লুকিয়ে আছে? আবার জেগে উঠে আমার দুনিয়া ভীষণ অন্যরকম হয়ে যায়, আমি ছুটতে থাকি, টাকা রোজগার করতে হবে, খেতে হবে, আরো ভালো আরো ভালো। কি আছে এর পিছনে? এই একদম কিছু না থাকার কিছু থাকা, এর মধ্যেও আমি স্বপ্ন দেখছি, তাহলেও সেই সময় স্বপ্নে আমি ভয় পাচ্ছি। এই তিনের আড়ালে কি সত্য আছে? প্রশ্নটা আপনাদের জন্য ছেড়ে রাখলাম, করুন। যদি ইচ্ছা হয় কমেন্টে জানাবেন যে কি সত্য আছে। বলছে তাই এই সত্যের খোঁজ। বলছে ভগবান লিখছেন, বলছেন সেই সেই জন্যই এই সত্যটার খোঁজ, এটাতে সাহসের দরকার। অধিকাংশ মানুষ কেন এগোয় না? বাবা আমার সব চলে যাবে। আরে চলে যাওয়ার নেই কিছু, কোথায় যাবে? বরং সব ফিরে পাবে। বলছে এটার জন্য সত্যের খোঁজ, কিন্তু এটাতে সাহসের দরকার। মানুষ পড়াশোনা করতে ভয় পায় না, বিয়ে করতে ভয় পায় না, আজকাল এত ডিভোর্স হচ্ছে, একদম মানে গোল গোল করে ঘুরছে, সাত জন্মের বন্ধন, দু বছরও ভালো করে বিয়ে টেকে না, কিন্তু বিশাল সেখানে মানে একদম আত্মনির্ভর। কিন্তু যদি বলো তুমি জ্ঞান লাভ করো, সাধু নয়, সাধু হতে বলা হচ্ছে না, তুমি জ্ঞান লাভ করো, তুমি সত্যের খোঁজ করো, তখন সে ভয় পেয়ে যায়। কেন ভয় পায়? আমার সব চলে যাবে, আমার এই নামরূপের মুখোশ খুলে যাবে তো।
আমি নারী চলে যাবে, আমি মেয়ে, আমি তৃষিতা শেঠ, আমি এই ফার্মাসিস্ট, আমি এই কোম্পানিতে চাকরি করেছি, আমার সব চলে যাবে, এইটাই ভয়। তাই বলছে যারা আধ্যাত্মিক পথে আসে, কোনো মিনমিনে মানুষ আধ্যাত্মিক পথে আসতে পারে না। আধ্যাত্মিক পথে তারাই আসে যারা ডান পিটে, যারা বেপরোয়া, যারা কোনো কিছুর পরোয়া করে না, যারা সত্যের জন্য সব কিছুর থেকে দূরে থাকতে প্রস্তুত, তারা আসে আধ্যাত্মিকতায়। তাই বলছেন যে ভগবান লিখছেন যে তাই এই সত্যের খোঁজ, এটাতে সাহসের দরকার, কারণ উল্টো দিকের যাত্রা, এটা উল্টো দিকের যাত্রা, নদী যেই দিকে বইছে সেদিকের যাত্রা নয়, নদীটাকে উজান পথের যে এই যাত্রা যারা পথিক, আধ্যাত্মিক পথের যারা পথিক, তাদেরকে বলা হয় উজান পথের পথিক। ওই পুরো নদীর বিপরীতে সাঁতার কাটা, স্রোতের বিপরীতে দৌড়ানো। স্রোতের বিপরীতে গেলেই কিন্তু গোমুখ পাওয়া যায়। কলকাতার ঘাটে বসলে গঙ্গা পাওয়া যায়। স্রোতের বিপরীতে হাঁটতে হাঁটতে উঠে গেলে গোমুখ, তারও উপরে তপোবন আকাশ গঙ্গা, সেখান থেকে গঙ্গা নামছেন, গঙ্গা মা নামছেন। উৎস মুখে যেতে হবে, ভগবান লিখছেন এটা যে উৎস মুখে যেতে হবে, যার খোঁজ পেলে সব সমস্যার সমাধান। ওই যে যেটা ভগবান রমণ মহর্ষি বলেছিলেন, যেখান থেকে এসেছো তুমি সেখানে চলে যাও, বলছে সেইটাই উৎস যেখান থেকে আমি এসছি। এবার আপনারা বলবেন, আপনারা আমি তো মায়ের গর্ভ থেকে এসছি। মায়ের গর্ভের আগে তুমি কোথায় ছিলে? তার আগে তুমি কোথায় ছিলে? তার আগে তুমি কোথায় ছিলে? তোমার কেন গিটার বাজাতে ভালো লাগে, তোমার কেন তবলা বাজাতে ভালো লাগে না? তার মানে তুমি কিছু স্মৃতি বহন করছো। কেন তোমার আধ্যাত্মিকতা ভালো লাগছে না? কেন তোমার আধ্যাত্মিকতা ভালো লাগছে? তার মানে কিছু তুমি বহন করছো। কোথায় সেই দিনগুলো? আমরা আমরা নিজেদের জন্ম সময় কি জানি, যেই সময় আমরা ভূমিষ্ঠ হলাম, মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আমরা পড়লাম, তার আগে তার আগে তার আগে এই খোঁজটা করতে আমাদের ভগবান শিখিয়েছেন যে খোঁজো তুমি কোথায় ছিলে, উৎসমুখ খোঁজো। বলছে কারণ উল্টো দিকে যাত্রা, উৎসে যেতে হবে, যার খোঁজ পেলে সব সমস্যার সমাধান। এটাই ঈশ্বরতত্ত্ব। ভগবান লিখছেন যে এটাই ঈশ্বরতত্ত্ব। ঈশ্বরতত্ত্ব বিশাল কিছু নয়, দুই হাত উঁচু করে বসে থাকা নয়। আমি এইগুলো জাস্ট এমনি পড়েছি, জাস্ট এমনি যখন ইচ্ছা হয় খুলে রেখে দিই। এই হাতে ঘুড়ি পরা রয়েছে, এই হাতে রুদ্রাক্ষ পরে থাকলে এটা ঈশ্বরতত্ত্ব। আমার গায়ে নীল জামা পরা আছে, গেরুয়া পরলে ঈশ্বরতত্ত্ব না। ঈশ্বরতত্ত্ব হচ্ছে সেই ব্রহ্মকে বোধ করা, সেই উৎস মুখে যাওয়া, সেই নিজেকে অনুভব করার নাম ঈশ্বরতত্ত্ব।
ভালোবাসা নিও, তোমার বাড়ির সবাই ভালো আছে, তোমার আশার প্রতীক্ষায়। বলছে ভালোবাসা নিও, এবং ভগবান এমন প্রেমিক গুরু যে তিনি ভক্তের বাড়ির লোকদেরও খেয়াল রাখেন। ভগবান আমাদের জিজ্ঞাসা করেন বাড়িতে সবাই ভালো আছে তো, বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে তো, সেটাও তিনি জিজ্ঞাসা করেন। তিনি এমনই প্রেমিক। তাই বলছেন যে তোমার বাড়ির সবাই ভালো আছে, অর্থাৎ বাড়ির ছেলে বাড়িতে নেই, ভগবান তার বাড়ির খোঁজ রাখছেন। কিন্তু ভগবান আদতে কে? তার গুরু। বলছেন যে তোমার আশার প্রতীক্ষায়। শিষ্য গুরুর জন্য প্রতীক্ষা করে, আর ভগবানকে দেখি তিনি শিষ্যের জন্য, ভক্তের জন্য প্রতীক্ষা করেন। এটাই তফাৎ। নিচে লেখা দাদা। সুতরাং আমরা সবাই উজান পথের পথিক, যারা শুনছেন বা যারা শুনছেন না, আজ নয় কাল সবাইকেই সেই উৎসমুখেই যাত্রা করতে হবে। আর ভগবানের ভাষায় এটাই ঈশ্বর তত্ত্ব। নমস্কার, জয় ভগবান।